ওমর ইবনুল খাত্তাব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে যাওয়ার পরে হযরত আবু বকর খলিফা হলেন, তারপরে হযরত ওমর খলিফা, দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু। রাতের বেলা যখন সবাই ঘুমিয়ে গেছে, একা একা ছদ্মবেশে চাদর জড়িয়ে যেন কেউ চিনতে না পারে, এভাবে একা একা নির্জন রাস্তায় মদিনার পথে বেরিয়ে আসলেন। আমার প্রজা সাধারণ কেমন আছে আমি নিজ চোখে দেখব। এভাবে প্রায় টহল দিতেন। একদিন টহল দিতে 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 গিয়ে দেখেন মদিনার উপকণ্ঠে একটা তাঁবু টানানো, লোকালয়ের বাইরে মরুভূমির প্রান্তে একটা তাঁবু টানানো, আর ওখানে আগুন জ্বলে। উনি একটু অবাক হলেন, এখানে তাঁবু কোত্থেকে আসলো, কে এখানে থাকে বাড়ি ঘরে না থেকে? উনি কৌতূহল নিয়ে ওখানে গিয়ে হাজির হলেন। যে দেখেন এক মহিলা কোনো কিছু রান্না করছে আর কিছু বাচ্চা কান্নাকাটি করছে। ওমরকে দেখে ওই মহিলা লজ্জার সাথে চলে গেলেন কোথায়? পর্দার ভিতরে চলে গেলেন, তাঁবুর ভিতরে গিয়ে পর্দা করলেন। আর বাচ্চাগুলা কাঁদছে। হযরত ওমর ওখানে গিয়ে জিজ্ঞেস করলেন, বাচ্চাগুলা কাঁদে কেন? ভিতর থেকে মহিলা উত্তর দেন, ক্ষুধার কারণে কাঁদে। উনি বললেন, অসুবিধা কি, খানা তো রান্না হচ্ছে, একটু পরে তো তারা খেতেই পারবে। সান্ত্বনা দেন, সবর শিখান। ভিতর থেকে মহিলা বলে, নিজের চরকায় তেল দাও, যাও, তোমাকে কে কথা বলতে বলছে এখানে? আরে খাবার নাই, আমরা দুস্থ, আমরা অসহায়, এই বাচ্চাগুলা এতিম, তার বাবা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে, এটার ভিতরে খাবার নাই, এটার ভিতরে পাথর দিয়ে পানি জাল দিচ্ছি, টকবক করে ফুটছে, আর বাচ্চাদেরকে সান্ত্বনা দিচ্ছি, বাচ্চারা ঘুমিয়ে যাও, খাবার তো তৈরি হচ্ছে, খাবার তৈরি হয়ে গেলে তোমাদেরকে উঠিয়ে দিব। ঘুম পাড়াইতে চেষ্টা করতেছি যেন ক্ষুধার তাড়না, তাদের জঠর জ্বালাটা অনুভব করতে না পারে, যতক্ষণ ঘুমাবে ততক্ষণ ক্ষুধাটা বুঝবে না। নিজের চরকায় তেল দাও। হযরত ওমর একটা কথা বললেন না, ওখান থেকে চলে আসলেন। ফিরে এসে বাইতুল মালে ঢুকলেন, রাষ্ট্রীয় গুদামে ঢুকলেন, ঢুকে বিরাট বস্তা নিলেন। ওই বস্তার ভিতরে কিছু আটা, ময়দা, ছাতু, কিছু গম, ওটার ভিতরে কিছু পনির, কিছু ঘি, এইভাবে কিছু খাদ্যদ্রব্য নিলেন। এগুলো নিয়ে পুরো বস্তা ভরে প্রায় 40-50 কেজির মতো বস্তা হয়েছে, ওটাকে কাঁধে করে নিয়ে রওনা দিয়েছেন।
এই দরজার নড়াচড়ার আওয়াজে গোলাম, ওমরের গোলামের ঘুম ভেঙে গেছে। হযরত ওমরের গোলামের ঘুম ভাঙার পরে সে উঠে দেখে খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, এই অর্ধ জাহানের বাদশাহ আমিরুল মুমিনিন নিজে কাঁধে করে নিয়ে যাচ্ছে একটা বস্তা। গোলাম গিয়ে বলে, হযরত আপনি কেন নিয়েছেন, কোথায় নিতে হবে, আমাকে দেন, আমি নিয়ে যাই। ওমর বলতেছেন, কিয়ামতের দিন আমার গুনাহের বোঝাটা তো তুমি নিবা না, সেদিন তো মাওলার দরবারে আমাকে আমার আমলনামা নিয়ে যাওয়া লাগবে। আমার জাতির কষ্টের জন্য আমার যে দায়িত্ব, আমার যে অপরাধ, এটা কিছুটা লাঘব করতে দাও যেন মাওলার সামনে দাঁড়াইতে পারে। আমার রাজ্যের কেউ না খেয়ে আছে, কষ্টে আছে, এটার জন্য আমাকে জিজ্ঞাসা করা হবে, তোমাকে তো জিজ্ঞাসা করা হবে না। কাঁধে করে নিয়ে রওনা হয়ে গেলেন। ওখানে গিয়ে নিজ হাতে খাবার রান্না করলেন। খাবার রান্না করে বাচ্চাদেরকে খাওয়ালেন, ভিতরে খাবার পাঠিয়ে দিলেন। খাবার দাবার শেষ হয়েছে, বাচ্চাগুলা দৌড়াদৌড়ি করছে, খেলছে। এখন তারা রাতের অন্ধকারে চুলার আগুনের আলোতে বাচ্চাগুলা এখন হাসছে, খেলছে। ভিতর থেকে মহিলা বলতেছে, আল্লাহ তাআলা কেন যে ওমরকে খলিফা আর আমাদের আমির বানিয়েছেন জানি না, আল্লাহ তাআলা তো তোমাকে আমির বানানো দরকার ছিল। কিয়ামতের দিন আল্লাহ তাআলার দরবারে, আল্লাহ তাআলার সামনে আমার এই এতিম বাচ্চা আর আমার শহীদ স্বামীকে সামনে নিয়ে ওমরের সাথে আমার বোঝাপড়া হবে। হযরত ওমর বলেন, বোন ওমর তোমাদের সকলের খবর কিভাবে জানবেন, তোমরা জানাইলেই তো হইতো। ভিতর থেকে মহিলা উত্তর দিচ্ছেন, বাহ, সে আমাদের আমির, আমাদের উপর দায়িত্ব নিয়ে সে এসেছে, সে আমাদের উপরে ক্ষমতা চালায়, আর আমরা কি আছি, কেমন আছি না আছি সে জানবে না, এটা কেমন কথা? সে কেন লোক নিয়োগ করে নাই আমাদের অবস্থা জানার জন্য? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুই বললেন না, মাফ চাইলেন আর বললেন, বোন, আমার সাথে ওমরের খুব ঘনিষ্ঠ সম্পর্ক, আমার চাইতে বেশি সম্পর্ক ওমরের আর কারোর সাথে নাই। নিজের সাথে নিজের সম্পর্কটাই তো সবচেয়ে বেশি হয়, কন্যা কেন? আগামীকাল তুমি ওমরের দরবারে মসজিদে নববীতে যেও সকালবেলায়, আমি ওখানে থাকবো, তোমার জন্য রাষ্ট্রীয় কোষাগার থেকে শহীদের ভাতা বরাদ্দ করে দেওয়া হবে। রাষ্ট্রীয়ভাবে তুমি ভাতা পাওয়ার উপযুক্ত, তোমার কাছে ভাতা যাবে প্রতি মাস, তুমি যেও, আমি থাকবো ওখানে। সকালবেলায় যখন মহিলা গিয়েছে ওমরের দরবারে, যে দেখে কালকে যে লোকটাকে গালমন্দ করেছি, আরে সেই তো আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব।
কোরআনের ছোঁয়া অমানুষকে মানুষ বানিয়ে দেয়, মানুষের আত্মিক রোগের সমাধান, মানুষের ভেতরকার লোভ, হিংসা, বিদ্বেষ, হুব্বে জা হুব্বে মাল, দুনিয়ার লোভ, পদের লোভ, মানুষের উপরে নিজেকে উঁচু করে তোলার যে অনুভূতি, এই সব কিছুর চিকিৎসার সমাধান, মানুষের ভিতরে জুলুম আর নির্যাতনের যে স্বভাব, এই স্বভাবগুলোকে ইনসাফের দ্বারা পরিবর্তন করার বিশাল যোগ্যতার চিকিৎসা রয়ে গেছে কোরআনের মধ্যে। মেরে মোহতারাম দোস্ত, এরকম কোরআনওয়ালা আমরা আমাদের সমাজের প্রত্যেককে বানাতে চাই কিনা? যদি আমাদের সমাজের প্রতিটা অংশে, আমাদের শিক্ষা ব্যবস্থার উপর থেকে নিচ পর্যন্ত যদি কোরআনী শিক্ষা বাধ্যতামূলক করা হতো, তাহলে আমাদের স্কুল কলেজ থেকে মানুষের বাচ্চা তৈরি হতো, নেককার, পরহেজগার, ইনসাফগার, সমাজের জন্য নিজেকে বিলিয়ে দেওয়ার মানসিকতা সম্পন্ন ইমানদার মানুষ তৈরি হতো ভুরি ভুরি। ঠিক কি ঠিক না? এক সময় হতো, আফসোস সাদ আফসোস, আস্তে আস্তে কোরআনকে ওখান থেকে ডিটাচ করতে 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 এমন এক পর্যায়ে এসে পৌঁছেছি, এখন ওখান থেকে কোরআনওয়ালা পয়দা হবে এটা আমরা কেউ আশাই করি না। ঠিক কি ঠিক না? এখন কোরআনের আলোয় আলোকিত করার জন্য মানুষ গড়ার যে কারখানাগুলো রয়েছে সেগুলো হলো এখন কওমি মাদ্রাসা। আল্লাহ তাআলার নেয়ামত আমাদের সামনে আছে। মেরে মোহতারাম দোস্ত, এই কারখানাগুলো যদি থাকে, নেককার ইমানদার মানুষ তৈরি হবে, দুনিয়ার মানুষকে ইসলামের আলো দেখাবে, দুনিয়ার মানুষকে দিন শিখাবে। তাদের সোহবতে সংস্পর্শে এসে হাজার হাজার মানুষ মদ, গাঁজা, জোয়া, নেশা থেকে তওবা করবে এবং নিজের জীবনকে দুর্নীতিমুক্ত করে নিজের জীবনকে দেশ এবং জাতির জন্য উজাড় করে দেওয়ার মানসিকতা লাভ করবে। এরকম নেককার মানুষ তৈরি করা, আলেম ওলামা তৈরি করার দরকার আছে না নাই? মেরে মোহতারাম দোস্ত আজিজও, হাজারো মানুষ আছে যে খুঁজলে পাবেন, আগে সুদ খেত, জুয়া খেলতো, জুলুম করত, ঘুষ খেত, কিন্তু আল্লাহ ওয়ালাদের সোহবতে এসে, কোরআন ওয়ালাদের সংস্পর্শে এসে তাদের মধ্যে পরিবর্তন এসেছে। যে আগে জুলুম করত সে এখন মানুষের দুয়ারে খাবার পৌঁছিয়ে দেয়। এরকমও মানুষ আমাদের মধ্যে আছে না নাই? এরে মোহতারাম দোস্ত, দুর্নীতি মুক্ত মানুষ তৈরি করতে হলে কওমি মাদ্রাসার বর্তমানে বিকল্প, বর্তমানে আমাদের সমাজের কথা বলছি, এই মাদ্রাসাগুলোর ভিতরে আমরা আমাদের বাচ্চাদেরকে দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আপনার বাচ্চাকে যদি আপনি দিন শিখান, আলেম বানাইতে না পারেন ঠিক আছে, তাকে আপনি 3টা বছরের জন্য কওমি মাদ্রাসার মক্তবে দিয়ে দেন, এখানে সে কোরআনে কারীম সহিশুদ্ধভাবে শুরু থেকে শেষ পর্যন্ত চমৎকারভাবে শিখবে, কোরআনের মৌলিক গুরুত্বপূর্ণ সূরাগুলা মুখস্থ করতে পারবে। আপনার মৃত্যু শয্যার সময় আপনার পাশে বসে কোরআনে কারীমের সূরা ইয়াসিন আপনার কলিজার টুকরাটা পড়তে পারবে। আপনি শান্তি নিয়ে দুনিয়া থেকে যেতে পারবেন। মেরে মুআজ্জাজ হাজরিন, আপনার জানাজাটা আপনার বাচ্চা পড়ানোর মতো যোগ্যতা তার মধ্যে পয়দা হবে। তার সাথে সাথে সে 40খানা হাদিস অর্থসহ শিখবে, ইসলামের মৌলিক বিধিবিধান, ফান্ডামেন্টাল বিষয়গুলো সে এখান থেকে শিখবে। এই সব কিছু শিক্ষার পাশাপাশি ক্লাস 1, 2, 3 এর বাংলা ইংরেজি অঙ্ক, এই 3 পর্যন্ত বাংলা ইংরেজি অঙ্ক সে এই 3 ক্লাসে এখানে পড়ে শেষ করবে। এরপরে চাইলে আপনি তাকে স্কুলেও নিতে পারেন, এরপরে চাইলে তাকে আপনি মাদ্রাসায়ও রাখতে পারেন। কিন্তু আপনার বাচ্চাটাকে 3টা বছর এই মানুষ গড়ার কারখানার মধ্যে দিয়ে রাখার কারণে আপনার বাচ্চাটা মানুষ হয়ে গেছে। কোরআনি আলো তার দিলের ভিতরে থাকার কারণে এই বাচ্চাটা ভবিষ্যতে সচিব হবে, কলমের খোঁচায় কোটি কোটি টাকা আত্মসাৎ করবে না। এই বাচ্চাটা ভবিষ্যতে যখন মন্ত্রী হবে তখন দেশকে অন্যের কাছে বিক্রি করে দেবে না। এই বাচ্চাটা যখন ভবিষ্যতে রাষ্ট্র ক্ষমতায় আসবে, মানুষের দুয়ারে দুয়ারে সে খাবার পৌঁছানোর ব্যবস্থা করবে। আপনার এই বাচ্চাটাকে দিনদার বানানো এর প্রয়োজন আছে না নাই? মেরে মুআজ্জাজ হাজিরিন, এজন্য বলছিলাম যে ইসলাম বলে না যে সবাই আলেম হতে হবে, সবাই হাফেজ হতে হবে, কিন্তু ইসলাম বলে সবার আগে প্রত্যেকের বাচ্চাকে মুসলমান বানাতে হবে। এই মুসলমান বানানোর জন্য আমাদের বাচ্চাদেরকে, আমাদের নাতিপুতিদেরকে এই কওমি মাদ্রাসায় দেওয়ার জন্য মারকাজুস সুফফা আর নববিয়ার মধ্যে দিতে আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? কে কে রাজি আছি হাত উঠাই আল্লাহ কবুল করেন। আয় আল্লাহ, তোমার ফেরেশতারা চারিদিকে দাঁড়িয়ে আছে তোমার হাদিস, নবীর হাদিস অনুযায়ী। আয় মাওলা, তুমি হাতগুলাকে কবুল করে নাও, তাদের নিয়তকে কবুল করে নাও, আমিন।